মিজানুর রহমান আজহারিকে তারা দেশ থেকে বের করে দিয়েছিল। আজহারি আগে মাহফিলে গেলে লোক হইতো পঞ্চাশ হাজার এক লক্ষ, আর গতকালকে তিনি আপনাদের যশোরে মাহফিল করেছে, মানুষ হয়েছে বিশ থেকে পঁচিশ লক্ষ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো আজহারি বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? মনে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আল আজহারি এখন বর্তমানে হেমিলনের বাসিওয়ালা। ওই হেমিলনের বাসিওয়ালার গল্পের কথা আমরা শুনেছি, যেখানে তিনি যাইতো লক্ষ লক্ষ মানুষ তার পিছে ছুটত। আজকে আজহারি ভাই যেখানে যাচ্ছে তার পেছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। যেন মনে হচ্ছে আজহারি আসলেন, দেখলেন আর বিজয় লাভ করলেন। আজহারির বিরুদ্ধে ফতুয়াবাজি করেছে, কোনো লাভ হয়নি, হেরে গেছে তাদের হিংসা, আর জিতে গেছে মিজানুর রহমান আজহারির প্রতি মানুষের ভালোবাসা। গতকালকে পুরুষ মহিলা লক্ষ লক্ষ মানুষের গণস্রোত ছিল সেই যশোরে আকিজ ফাউন্ডেশনের সেই মাহফিলের ভেতরে বিশ পঁচিশ লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে। এখান থেকে বোঝা যায় আলেমদেরকে হত্যা করে, আলেমদেরকে জেলেবন্দি করে, আলেমদেরকে দেশ ছাড়া করে কোনো লাভ হয় নাই, বরং আলেমদের জনপ্রিয়তা বৃদ্ধি করে দিয়েছেন কে? আল্লামা সাইদি মাহফিলে আসলে লোক হইতো এক লক্ষ। ওরা চিন্তা করেছিল আল্লামা সাইদিকে শেষ করে দেই, আর কোন বক্তার মাহফিলে লক্ষ লক্ষ লোক হবে না। কিন্তু আল্লামা সাইদির মাহফিলে আসলে লোক হইতো এক লাখ, এখন আজহারি মাহফিলে আসলে লোক হচ্ছে বিশ লাখ। এ যেরকম ঠিক কিনা? এগুলো কার ফয়সালা? আল্লামা সাইদি বলেছিল এই যে লক্ষ লক্ষ লোক আসে, এগুলো আমার আকর্ষণে আসে না, এগুলো আসে কোরআনের আকর্ষণে। তার মানে এক আল্লামা সাইদিকে তোমরা শেষ করবে, শত সাইদিকে আল্লাহ বানায়া দেবে। এক আজহারিকে দেশ ছাড়া করবে, শত আজহারি আল্লাহ বানায়া দেবে। কিন্তু বাংলাদেশে যারা হিংসুক গোষ্ঠী আছে, যাদের অন্তরে জ্বালা, যারা আজহারির বিরুদ্ধে ফতুয়া দিয়েছে, ওদের মনে বড় জ্বালা। এখন আবার তারা নতুন করে ফতুয়া শুরু করছে। আলাউদ্দিন জিয়াদি নামে এক বক্তা আছে, চেনেন না? ওই সুন্নিকুর ভণ্ড বক্তা। ও বলতেছে আজহারি মাহফিলে এত লোক কেন আসে, এই লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আজহারির মাহফিলে টাকা দিয়ে লোক ভাড়া করে এনেছে, এটা তো মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কে রে, যে আজহারির মাহফিলে তিন দিন আগে মানুষ যাইয়ে না খেয়ে প্যান্ডেলের মধ্যে ঘুম পারে, এদেরকে কি টাকা করে ভাড়া করে আনা হয়েছে নাকি মানুষের ভালোবাসায়? আবার আলাউদ্দিন জিয়াদি বলতেছে আমাদের সেই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে পঞ্চাশ লাখ লোক হয়, সোনাকান্দা বিশ লাখ লোক হয়, এনায়েতপুরে চল্লিশ লাখ লোক হয়। লোকদের হকের মাপকাঠি বোঝা যাবে না। এরা হলো এজিদের বংশ। এজিদের লোক ছিল বাইশ হাজার আর হোসাইনের লোক ছিল বাহাত্তর জন। আমরা হোসাইনের গোষ্ঠী, ওরা এজিদের গোষ্ঠী। মানে আজহারিকে যারা ভালোবেসে মাহফিলে যায় এরা নাকি এজিদের গোষ্ঠী।
আমার তো মনে বলে এই বাটপারদেরকে জুতো ডেপিটাইয়া চাপা সোজা করে দেওয়া দরকার। এ কথা কন না কে? কে রে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষেরা এজিদ, আর তোমরা হোসাইনের লোক হয়ে গেলে মনে হচ্ছে ওরা হোসাইনের ডিলেন নিয়ে বসে আছে। এ কথা কন না কে? আমার কথা পরিষ্কার, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? ওরা আজহারির বিরুদ্ধে যত ফতুয়া দিয়েছে আজহারির জনপ্রিয়তা তত বেড়ে গেছে। দেড় ঘন্টা ওয়াজ নিয়ে গবেষণা করে যখন ভুল খুঁজে পায় না, তখন বলতেছে আজহারি কেন মোনাজাত করে বিদাত করলো, তাইরি বলতেছে কেন তিনি দরুদ শরীফ পড়লো না, শায়েখ মুজাফফর বিন মুহসিন বলতেছে আজহারির ওয়াজ শোনা যাবে না, মানে ও জিব্রাইলের খেলা তো ভাই শুধু ওরইটা শোনা যাবে। আসলে এদের জ্বালা কি জানেন, এদের মাহফিলে দশ বিশ জন লোকও হয় না, ওদের প্যান্ডেলে কুকুর ঘরে, আর আজহারির মাহফিলে জায়গা দেওয়া যায় না। এখন এরা বলতেছে কে রে, আমাদের তো ব্যবসাত লাল বাতি। এ কথা কন না কে? এজন্য পরিষ্কার করে বলি, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? এখন যে আলোচনাগুলো করছি সেগুলোতে ভুল না পেয়ে দুই তিন বছর দশ বছর আগে আজহারি ওয়াজ বের করে কোথায় আজহারি রসুলকে নিয়ে নাকি কাউ বয় বলেছে, এটা নিয়ে তুমুল বিতর্ক। একটা কথা ভালো করে বুঝবেন, আমরা তো ফেরেশতা না, আমরা মানুষ, মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না? আপনি যে কোনো মানুষের বক্তব্য নিয়ে যদি ভুল ধরার উদ্দেশ্যে গবেষণা করেন, দুই একটা ভুল বের হতেই পারে। আপনি মানুষ হিসেবে তাকে ক্ষমা করে দেন, ইতিসাব দেন, তবে তাকে হিংসা করে যদি সমালোচনা করেন কোনো লাভ হবে না। আপনারা যত বিরোধিতা করবেন তার জনপ্রিয়তা আল্লাহ আরও বাড়াইয়া দেবে। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি কাউকে আকাশে উঠাতে চায়, তামাম পৃথিবীর মানুষ যদি তার পাও ধরে নিচে টানে, সে কি নিচে নামবে না উপরে উঠবে? আরে বাবা, স্বৈরাচার হাসিনাই পারে নাই, আলেমদেরকে জেলে বন্দি করেছে, দেশ ছাড়া করেছে, এই বাংলাদেশের আলেমদের জনপ্রিয়তা বন্ধ করতে পারেনি, তারা পালিয়ে গেছে। আর বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতিছে। ও আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে, ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। দেশে বন্ধ হয়েছে। আজকে নতুন একটা স্বাধীনতা আল্লাহ দান করেছে, খুশি না বেজার? কিন্তু সাউন্ডটা একেবারেই ভাল লাগতেছে না, শুধু চ্যান চ্যান করতেছে, মনে হচ্ছে কানের মধ্যে ঢুকে দিচ্ছে। এ বক্স বন্ধ করো তো দেখি।
বক্স বন্ধ করে শুধু মাইকের সাউন্ড বাড়াও, বক্স অফ করো। জি, মাইক আমার কানের দিকে একটা ঘুরে দাও, শ্রোতাদের কানের দিকে আর একটা ঘুটুকে দাও। জি, কথা যেন শুনতে ভালো লাগে সেই কাম করো। জি, বেস অফ করো, টন কমে দাও, শুনতে যেন ভালো লাগে এই কাম করো। আমার দিকে লক্ষ্য করেন কুষ্টিয়ার মুসলমান ভাইরা, নতুন একটা স্বাধীনতা পেয়ে আমরা খুশি না বেজার? চিৎকার করে বলেন তো দেখি, আল্লাহু আকবার। ওই স্বৈরাচার ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন মূলত বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় গত ষোলো বছরে আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কেটে দিয়ে তারা ঢুকিয়ে দিয়েছে বান্দরের শিক্ষা। হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করেছে, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে করে জঙ্গিবাদের নাটক করেছে। এমনকি যখন তারা দেখলো তাদের ক্ষমতার চেন নড়বড়ে হয়ে গেছে, ভারতের ইশারায় তারা চিন্তা করে দেখেছিল বাংলাদেশে সবচাইতে শক্তিশালী ইসলামী দল হলো বাংলাদেশ জামাত ইসলামী। এক তারিখে তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো, আর পাঁচ তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। ওই যে পালিয়ে গেছে হেলিকপ্টারের চড়ে, দশ সেকেন্ডের একটা ভিডিও আছে, আপনারা দেখছেন না? রিভাব জেরো করো, রিভাব জেরো করো, কথা বাড়ি খাচ্ছে। আমি মুখ দিয়ে বলবো, যা মাইক দিয়ে বাড়াবে তা। জি, কথা একদম ক্লিয়ার করো। আমার দিকে লক্ষ্য করেন, দশ সেকেন্ডের একটা ভিডিও আপনারা দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে ওটা ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, ওটা আপনাদের কুষ্টিয়ার কাজের মেয়ে সকিনে। এ কথা কন না কে? মানে ওর শাড়ির আঁচুলও ঠিক নাই, কুচিও ঠিক নাই, মানে বোঝা যাচ্ছে উনি পালানোর আগে শাড়িটাও মনোযোগ দিয়ে পরতে পারেনি। গণভবনের ভেতরে ইলিশ মাছ ভুনো করছে, গোস্ত রান্না করছে, চোদ্দ প্রকারের তরকারি, গরম ভাত, আল্লাহ খাওয়ার পর্যন্ত টাইম দেয়নি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয় হয়? আর একটু জোরে বলেন। ওই ভারতে পালিয়ে যাওয়ার পরে সেখান থেকে তিনি আমেরিকা যেতে চেয়েছে, ভিসা পায় নাই। লন্ডনে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কানাডায় যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। ওই কোরআনের পাখি আল্লামা সাঈদী যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, আজকে স্বৈরাচারদের সঙ্গে তার বক্তব্য একশো পার্সেন্ট মিলে গেছে।
এ কুষ্টিয়ার মুসলমান, গভীর মনোযোগ, সময় কম, কয়েক মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। পালিয়ে যাওয়ার পরে ষড়যন্ত্র বন্ধ হয়নি, ভারত থেকে ষড়যন্ত্র চলতিছে, দিল্লি থেকে ষড়যন্ত্র চলতিছে। ওই স্বৈরাচার ভারতে পালিয়ে যাওয়ার পরে ভারত বলেছে বাংলাদেশকে আলু দেব না, পেঁয়াজ দেব না, মরিচ দেব না। কারণ কি? বাংলাদেশের ভেতরে হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছে, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা হচ্ছে। সত্য করে বলেন তো, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে আপনাদের কুষ্টিয়াতে আপনারা কি কোনো হিন্দুদের বাড়িতে হামলা করেছেন? ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন? ইসলাম আমাদেরকে সেটা শিক্ষাও দেয় না। আল্লাহর কোরআন বলেছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। আমরা হিন্দুদের বাড়ি ঘরে হামলা করিনি, বরং আমরা দুর্গাপূজায় দেখেছি বিএনপির ভাইরা, জামাতের ভাইরা হিন্দুদের দুর্গাপূজায় গিয়ে তাদের মন্দিরকে নিরাপত্তা দিয়েছে। অনেকে আবার ফতুয়া দিয়েছে জামাত বিএনপির লোকজনের এতই ক্ষমতার লোভ রে, ক্ষমতার যাওয়ার জন্যে হিন্দুদের মন্দির নিরাপত্তা দিচ্ছে। কিন্তু ওই বাটপার জানে না, জামাত বিএনপির লোকজন এবার হিন্দুদের দুর্গ নিরাপত্তা দেয়নি, তাদের ষড়যন্ত্র নিরাপত্তা দিয়েছে। ওরা চেয়েছিল নিজেরাই মন্দির ভেঙে জামাত বিএনপির ওপরে দোষ দিয়ে এই দেশে বিশৃঙ্খলা করে আবারও স্বৈরাচারকে ঢুকতে চায়। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের ভেতরে হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে, আর ভারতের ভেতরে মুসলমানদের মসজিদ ভেঙে তারা রাম মন্দির তৈরি করেছে। সুতরাং নরেন্দ্র মোদীকে বলি, আমাদের দেশের হিন্দুদেরকে নিয়ে টেনশন করা লাগবে না, তোমরা নিজের চরকায় তেল দাও। ওরা বলছে বাংলাদেশে পেঁয়াজ দেব না, আলু দেব না, আমরা বাংলাদেশের লোক বলছি তোদের পেঁয়াজ আর আলু খাবো না। এ কথা কন না কে? আমরা পনেরো দিন ওদের পেঁয়াজ আর আলু খাইনি। ভারতে পেঁয়াজ হলো দেড় টাকা, আলু হলো দুই টাকা কেজি। কৃষকের আলু আর পেঁয়াজ পচে যাচ্ছে, রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। তার মানে বোঝা যায় অন্যকে বিপদের মধ্যে ফেলাতে গেলে ওই বিপদে নিজেকেই পড়তে হয়। অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই। তবে আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস এ হচ্ছে ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়, কথা কয় কম কিন্তু কাজ করে বেশি। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, সব রাজনৈতিক দলকে আমরা এক মঞ্চে দেখিনি, কিন্তু ডক্টর ইউনূসের ডাকে ভারতের বিরুদ্ধে জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত সবগুলো দল এক কাতারে দাঁড়িয়ে জাতীয় ঐক্য গঠন করেছে।
এবং সবাই ঘোষণা করেছে জামাত জামাতের স্বার্থে কাজ করবে, বিএনপি বিএনপির স্বার্থে কাজ করবে, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ এক দল। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এই বাংলার জমিন আমাদের প্রিয় ভাই আবু সাঈদ বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। মুগ্ধ বাণী ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করেছে। এক নয় দুই নয়, আঠারোশো ছাত্র জনতা জীবন দিয়ে স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছে। আঠারো কোটি জনগণ রাজপথে নেমেছি, স্বৈরাচার পালিয়ে গেছে। প্রয়োজনে বাংলার জমিনে রাজনীতি বুঝি না, বিএনপি জামাত চরমোনাই হেফাজত যত দল আছে, আঠারো কোটি মানুষ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে প্রয়োজনে আবারও রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। এ হাত নামান, হাত নামান। আপনারা যেই তাকবীর দিয়েছেন স্বৈরাচার পাশে থাকলে আবার ঢুকবে। এ ভেতর থেকে একজন ভালো করে তাকবীর দেন তো দেখি, দেন একজন স্লোগান দেন, কে পারেন স্লোগান দেন। আলহামদুলিল্লাহ বলেন। এই হুজুরকে এক কাপ চা দেন তো, ও যতক্ষণ ঠিক আছে ওয়াজ ততক্ষণ চলবে। আর আমাকে চা দেওয়ার দরকার নেই, একটু গরম পানি দেন। আমাকে দেবেন গরম পানি আর ওকে দেবেন চা। আলোচনা চলছে, তবে সময় খুবই কম, মাত্র এক ঘন্টা টাইম। জোরে বলেন কয় ঘন্টা? বাস, ভূমিকার আলোচনা শেষ, এখন ডাইরেক্ট আলোচনা শুরু হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আসেন, একেবারে শর্টকাটে থ্রি গতি ফোর জি স্পিডে ওয়াজ করা লাগবে। আমরা বাংলাদেশের শান্তি চাই কি চাই না? আজকের ওয়াজের সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? জীবনে বাঘের কিচ্ছে হরিণের কিচ্ছে বহু শুনছেন, ওগুলো বাদ দেন। এখন বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের কি করতে হবে, এটাই হলো আসল ওয়াজ।
লক্ষ্য করেন, আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশের কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। উদ্দেশ্য কি? আমরা বাংলাদেশে শান্তি কায়েম করতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো আমরা চেষ্টা করেছি কিন্তু শান্তি পাই নাই। যার ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আবারও স্বাধীনতা অর্জন করলো। উদ্দেশ্য হলো আমরা শান্তি পেতে চাই, কিন্তু আমরা শান্তি পেলাম না। দুই হাজার চব্বিশ সালে আবারও গণবিপ্লবের মাধ্যমে বাংলাদেশে নতুন করে স্বাধীনতা আনলাম। উদ্দেশ্য শান্তি পেতে চাই। আমরা কি শান্তি পাচ্ছি না? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে, এই আলোচনাটা জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার নবী যেই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে আমার নবীজি জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ কুষ্টিয়ার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি এই জমিনের ভেতরে সতেরো বছর বয়সের ভেতরে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলো। হিলফুল ফুজুল নামক দলটা জমিনের মধ্যে গঠন করার পরে শান্তি কায়েম করার জন্য তিনি চেষ্টা করলো, কিন্তু সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ কুষ্টিয়ার মুসলমান, গভীর মনোযোগ, আমার নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের মধ্যে কোনো শান্তি কায়েম করতে পারলো না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ যখন নবীজির ওপরে যখন কোরআনটা নাজিল করে দিল, আমাদের নবীজি এই জমিনের ভেতরে এই কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো। এই কোরআন যখন জমিনের মধ্যে কায়েম হয়ে গেল, চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করলো, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছরে নবীজি চেষ্টা করলো, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ ভালো করে শোনেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এ এলাকার তেল তেলা গোয়েন্দার নেতাও না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করতে চেয়েছে, কিন্তু শান্তি কায়েম করতে পারেনি। কারণ কি? নবীজির দল ছিল, দলের মধ্যে কিসের সংবিধান ছিল না। তার মানে বর্তমানে বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যারা নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের ভেতরেই তো গ্রুপিং করে মারামারি করে কুপকাত। এ কথা কন না কে? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি যদি মুসলমান হন, আপনার জন্য দল করা ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। যদি তুমি মুসলমান হও, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে হবে, তোমাদের একটা দল করতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা সৎ কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি জমিনে বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন ঘোষণা দেবে, মুসলমান হিসেবে আমাদেরকে তাদের পক্ষেই থাকতে হবে। কথা কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরাটির নাম হলো সূরা হজ, আয়াত নম্বর একচল্লিশ। জোরে বলেন কয় নম্বর আয়াত? তাহলে দল যদি করতেই হয় কিসের দল করব? রাজনীতি যদি করতেই হয় কিসের রাজনীতি করব? তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা ষোলো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, তোমাদেরকে কোরআন মেনে চলতে হবে। আর যদি কোরআন মেনে না চলো, কোরআন বাদ দিয়ে জীবন যাপন করো, তোমাদের জীবনের মধ্যে কোনো শান্তি থাকবে না। মাইশাতাং দঙ্কা, তোমাদের জীবনটাকে অশান্তিতে ভরে দেওয়া হবে। আর কিয়ামতের ময়দানে তোমাদের দুই চোখগুলোকে অন্ধ করে আল্লাহর কাছে উঠানো হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআন যারা মেনে চলবে না তাদের জীবন অশান্তিতে ভরে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কুষ্টিয়ার মুসলমান লক্ষ্য করেন, এই যে আপনারা দেখে দিয়েছেন আর লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের এই যে কুষ্টিয়া শহরের ভেতরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যে পানি বের হচ্ছে, এই পানিটা ভালো না গন্ধ? একটু জোরে বলেন। এক তো গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে কুষ্টিয়া জেলার মধ্যে যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, ফকি, সব হুজুরদেরকে ডেকে বলা, সেই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা কয় না। আচ্ছা, কুষ্টিয়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, এই বাংলার জমিনে মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে দিয়ে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।
সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন তাকবীর দেন দেখি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া জমিনে শান্তি আসতে পারে? আমরা বাংলাদেশের শান্তির জন্য কোরআন চাই কি চাই না? এই জন্য দলাদলি করলে হবে না, আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। আর একটু জোরে বলেন, এই বাংলার জমিন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয় নাই, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয় নাই, কিন্তু যারা ষড়যন্ত্র করেছে তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।